রেডি।
তোমার একদিকে রয়েছে নিম পাতার পায়েস, আর একদিকে রয়েছে সরু চুগলির পায়েস।
হ্যাঁ,
এইবার সবার প্রথমে কে খেলবে?
Arpita.
Arpita. ভাগ্য পরীক্ষা, পেছন দিকে ঘোরো, পেছন দিকে ঘোরো।
পেছনে ঘুরতে হবে সবাই।
আমি একটু অদল বদল করে দিই, ঠিক আছে? তাকাবে না একদম, কেউ তাকাবে না।
হ্যাঁ
নাও ঘোরো, এদিকে ঘোরো।
হ্যাঁ,
নাও যে কোনো একদিকে তুমি চামচ ঢুকাও, দেখি তোমার ভাগ্যে আজকে কি আছে।
একদম।
Arpita খাবে তেতোর পায়েস।
দেখি
একদিকে রয়েছে পায়েস, আর একদিকে রয়েছে নিম পাতার পায়েস।
তেতো তেতো।
দেখি তোমার ভাগ্যে কি
নিম পাতার পায়েস পাবে।
Arpita
হ্যাঁ ঢুকিয়ে
আছে।
খাবে তেতো তেতো
দিয়েছো ওখানে, আমি হাত ঢুকিয়ে দিয়েছো।
নিম পাতার পায়েস পাবে।
তেতো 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 তেতো।
দেখি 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 দেখি
তেতো পাবে।
দেখি নিম পাতার পায়েস।
হাত ঢুকিয়ে কিন্তু আবার চেঞ্জ করছে, এটা কিন্তু হবে
এ না হবে না।
আমি তো চামচ ঢোকাইনি।
না, হবে না।
আচ্ছা ঠিক আছে, নাও দেখি দেখি দেখি।
চামচ এখনো দেয়নি, ঢুকাইনি, এটা ঠিক। উনি ভাবছে।
তেতো Arpita খাবে তেতো তেতো তেতো, বেশি করে তোলো।
তে তো তে তো তে তো তে তো।
ইয়ে খেতে হবে, খেতে হবে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, খেতেই হবে,
খাও বাপরে।
খেতে হবে, খেতে হবে। এইবার কে আসবে? জোরে হাততালি।
এইবার যাবে রিম্পাদি।
দাঁতগুলোও সবুজ হয়ে গেছে। চলে এসো, তুমি পেছন দিকে ঘোরো, আমি একটু অদল বদল করে দিই। পেছন দিকে ঘোরো, আমি একটু অদল বদল করে দিই, ঠিক আছে?
এইবার আমাকে কাউকে খাওয়াতে না, আমি একা খেয়ে নেবো।
পেছন দিকে ঘোরো, এইবার নাও ঘোরো, আমি অদল বদল করে দিয়েছি।
রিম্পা,
রিম্পা নাও, যে কোনো একদিকে হাত ভরো, দেখি তোমার ভাগ্যে কি আছে।
ক্যালকুলেশন ওম্যান। রিম্পাদি খাবে তেতো।
টেনশনে পড়ে যাচ্ছে। একদিকে রয়েছে নিম পাতার পায়েস, আর একদিকে রয়েছে সরু চুগলির পায়েস।
চিন্তা পড়ে গেছে। Arpita র অবস্থা দেখো।
রিম্পা খাবে তেতো তেতো
নাও রিম্পা, যে কোনো একদিকে,
আমি বাঁদিকে, আমি ডান দিকে যাবো।
তেতো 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 তেতো।
তোমার যেদিকে খুশি তুমি সেদিকে যাও।
তে তো তে তো তে তো তে তো তে তো।
তে তো
তুমি পেয়েছো পায়েস, খাও খাও। ওহো, এইবার কে আসবে?
এবার নীলি।
নীলি চলে এসো, নীলি চলে এসো। নীলি পেছন দিকে ঘোরো, আমি একটু অদল বদল করে দিই, ঠিক আছে? আমি একটু অদল বদল করে দিই।
হ্যাঁ,
না আমি অদল বদল করে দিয়েছি, তাকাও এদিকে।
আমি কোথায় যাব?
তুমি বাড়ি যাও।
আমার গাল দেখো।
সবুজ হয়ে গেছে পুরো। নাও যে কোনো একদিকে হাত বাড়ো,
নীলি খাবে তেতো
তে তো তে তো
দেখি নীলির ভাগ্যে কি আছে।
তেতো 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 তেতো।
আমি
ওহো, নীলিও পায়েস পেয়ে গেল।
সবাই চমক দিচ্ছে, কি ব্যাপার?
এইবার কে আসবে?
শাশুড়ি মা।
শাশুড়ি মা চলে এসো।
ভয় পেয়েছি। কবিতা যাবে না?
আমি সবার লাস্ট যাব।
শাশুড়ি মা পেছন দিকে ঘোরো, আমি একটু অদল বদল, পেছন দিকে ঘোরো, আমি একটু অদল বদল করে দিই, আমি একটু অদল বদল করে দিই।
শাশুড়ি তাকিয়ে আছে। আচ্ছা ঠিক আছে।
নাও, অদল বদল করে দিয়েছি।
শাশুড়ি মা তেতো খাও, ভালো তেতো খাও।
ভেবে চিনতে
দেখি শাশুড়ি মার ভাগ্যে কি আছে।
যদি মিষ্টি পান তাহলে আমাদের মতন হাসবে, আর যদি তেতো পান Arpita র মতন হবে।
মিষ্টি পেলে কাঁদবো, তেতো পেলে হাসবো।
একদম।
হাসো তাহলে, দেখো
দেখা যাক যা হবে হবে,
মানে শুধু শুধু
দেখা যাক যা হবে, দেখা যাক।
আমি ডান দিকেই নেব।
কি বলে কথা জুড়ি।
নাও তুমি ডান দিকেই নাও।
হ্যাঁ একদম।
হ্যাঁ নাও, বেশি করে পায়েস তোলো।
একটু জোরে
খেতে হবে, খেতে হবে,
খাও।
জোরে হাততালি। এইবার কে?
বলেছি তেতো হলে হাসবো। হাসো হাসো।
চামচ ভরে নিয়েছে একবারে,
এইবার কবিতা চলে এসো। সবাই পেছন দিকে ঘোরে, কবিতা পেছন দিকে ঘোরো।
না সবাই পেছন দিকে ঘুরুক।
নাও ঘোরো ঘোরো।
চামচ ভরে।
সেই স্বাদ, সেই স্বাদ। আমি তেতোর ভালো করে শুনছি।
মানে ভাঙবে তবু মচ খাবে না।
মদ খাবো
এ
খাবে না, সেই হয়েছে কথা।
ওরে তেতো, বন্ধুরা কি বলবো, বিদঘুট তেতো একবারে।
নাও ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো।
ও
নাও
আমরা হেল্প করে দেবো। সোজা হয়ে তাকাও।
নাও, শাশুড়ি মা বাম দিকে নিয়েছে।
কিছু দেখা যাচ্ছে না।
না না শাশুড়ি মা এদিকে নিয়েছে, তাহলে আমি ওইদিকে যাই।
তুমি চুপ করে থাকো।
না সবাই একদিকে।
ও মা গো,
আমি এবার কনফিউশনে পড়ে যাচ্ছি।
নাও নাও তাড়াতাড়ি, এত সময় দেওয়া যাবে না,
তাড়াতাড়ি তাকাও, মাথা যেন না করে, হাত ঘুরুক, মাথা যেন না করে।
দুদিকেই তেতো রাখা হয়েছে, তুমি যেদিকে নেবে তেতো পড়বেই।
এত সময় দেওয়া যাবে না, তাড়াতাড়ি, এত সময় দেওয়া যাবে
এদিকেই যাই।
হাত ঢুকিয়ে দিয়েছো কিন্তু।
না,
হ্যাঁ আমি একটা চামচ ঢুকাই না না, আমরা হাত
আমি চামচ ঢুকাইনি।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
ঢুকিয়ে ঢুকিয়ে দিয়েছি, চামচ ঠেকানো হয়ে গেছে।
ঢুকে গেছে চামচ, নাও খেতে হবে,
ভরে নাও। এ খাও না, খাও।
আমি খাবো না।
খেতে হবে, খেতে হবে।
সেই খুশি শাশুড়ি মা।
জোরে হাততালি কবিতা চলো।